খাদের কিনারে রয়েছে পৃথিবী, এমনটাই জানালেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। বছরের নিরিখে উষ্ণতম হিসাবে রেকর্ড করেছে দু হাজার তেইশ। এবার রাষ্ট্রসংঘের নয়া রিপোর্টে জানিয়ে দেওয়া হলো দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ এই দশ বছর পৃথিবীর বুকে সর্বকালের সবচেয়ে উষ্ণ দশক। বিশ্ব আবহাওয়া সংস্থার এই নয়া রিপোর্ট সম্পর্কে বলতে গিয়ে রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের বক্তব্য, পৃথিবী এক দুর্দশার মুখোমুখি। দু হাজার তেইশ সালে সমুদ্রের নব্বই শতাংশই এক অপ্রত্যাশিত উষ্ণতার সম্মুখীন হয়েছে। বছরের বিভিন্ন সময়ে প্রতিটি মহাসাগরেই কখনো না কখনো তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে আন্টার্কটিকার পাশাপাশি আটলান্টিক মহাসাগরে বরফ গলছে অনেক দ্রুত, যা উদ্বেগকে প্রবলভাবে বাড়িয়ে তুলেছে। তাছাড়া হিমবাহ গলছে রেকর্ড হারে। গত শতকের পাঁচের দশক থেকে যে পরিমাপ নেওয়া হয় তাতে দেখা যাচ্ছে আগের সব রেকর্ড ভেঙে চুরমার। এই দশ বছরে সমুদ্রের জলস্তরও বেড়েছে নজিরবিহীনভাবে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে তাপমাত্রার নানা রেকর্ড গড়েছে ইউরোপ ও উত্তর আমেরিকা। পাশাপাশি চীন ও আরও বহু দেশই নাভিশ্বাস ফেলেছে দাবদাহে। দীর্ঘ সময় খরাক্লিষ্ট থেকেছে আফ্রিকা। কানাডা সাক্ষী থেকেছে ভয়ঙ্কর দাবানলের। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, দাবানলের সংখ্যা এবং প্রভাব দুই ঊর্ধ্বমুখী। ফলত আগামী দিনগুলিতে এই বিশ্ব যে কতটা গুরুতর বিপদের মুখে পড়তে চলেছে তার সংকেত মিলছে এখন থেকেই। বিশেষজ্ঞরা সতর্ক করলেও পরিস্থিতি যে ক্রমেই ভয়াবহ হয়ে উঠছে তা বুঝিয়ে দিল বিশ্ব আবহাওয়া সংস্থার এই নতুন রিপোর্ট।